অনেক সময় দেখবেন যে আমরা অনেকগুলো মাছ একসাথে কিনে ফেলি, তখন এই মাছটা একসাথে খাওয়া যায় না, এক এক দিন এক এক রকমের মাছ রান্না করা হয়। তো সেই ক্ষেত্রে হয় কি, মাছের সাথে সব সময় আমি বলি, যে কোনো মাছ যখন অনেকদিন ফ্রিজে রাখবেন, চিন্তা ভাবনা করবেন, তখনই চিন্তা করবেন যে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনি পানি ঝরিয়ে নেবেন। তারপরে হচ্ছে হলুদ মেখে আপনি মাছগুলোকে বক্সে বক্সে রাখতে পারেন বা হচ্ছে পিপিতে রাখতে পারেন। তাতে করে হবে কি, আপনার মাছগুলো অনেক দিন তরতাজা থাকবে, সতেজ থাকবে, একদম অনেক দিন যাবত মাছগুলো তরতাজা থাকবে, সতেজ থাকবে, মাছ থেকে কোনো আষ্টে গন্ধ করবে না। বা মাছ রান্নার পরও দেখবেন যে একদম যেভাবে মাছ আমরা পুকুর থেকে ধরে এনে খাই বা হচ্ছে ফ্রিজিং করার আগে যখন মাছটা আমরা রান্না করি যেমন থাকে সেম টু একদম তরতাজা মাছটা থাকবে। এটা আমি একদম পরীক্ষিত, আপনারা যদি বিশ্বাস না করেন আমার কথাই রাখতে পারেন, দেখবেন যে আমি যে কথাগুলো উল্লেখ করলাম প্রত্যেকটা কথার সাথে আমার মাছের সাথে, হলুদের সাথে বা হলুদের গুণাবলীর সাথে আমার বলা টিপসগুলোর সাথে অনেকগুলো মিল পাবেন। তো এই তো আমি মাছগুলো হচ্ছে হলুদ মেখে হচ্ছে পিপিতে করে রেখে দিচ্ছি। আর